बोला कि शायद मुस्लिम नहीं है, उसने उसको गोली मार दी।
ভারতের জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ঘটে যাওয়া বিভীষিকাময় বিচ্ছিন্নতাবাদী হামলার তীব্র নিন্দা জানিয়েছে BRICS সংসদীয় ফোরাম। শুধু নিন্দাই নয়, সন্ত্রাস মোকাবেলায় ভারতের পাশে থাকার অঙ্গীকারও জানিয়েছে ফোরামের সদস্য রাষ্ট্রগুলো। বিশেষ করে চীন ও ইরান, যারা আন্তর্জাতিক অঙ্গনে পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত, তাদের অবস্থান বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করেছে। ঘটনাটি আন্তর্জাতিক রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইসলামাবাদের উপর কূটনৈতিক চাপ বাড়ছে বলে তাদের অভিমত। সম্প্রতি ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়ায় অনুষ্ঠিত হয় ব্রিক্সের এগারোতম সংসদীয় ফোরাম। এতে অংশ নেয় ভারত, ব্রাজিল, রাশিয়া, চীন, দক্ষিণ আফ্রিকা, ইরান, সংযুক্ত আরব আমিরাত, মিশর, ইথিওপিয়া ও ইন্দোনেশিয়া। লোকসভার স্পিকার ওম বিড়লার সভাপতিত্বে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের বৈঠকে পেহেলগামের হামলার নিন্দা জানিয়ে সন্ত্রাস বিরোধী কার্যক্রমে ভারতের প্রতি একাত্মতা প্রকাশ করে সদস্য রাষ্ট্রগুলো। ওম বিড়লা বলেন, সন্ত্রাস দমনে গোয়েন্দা তথ্য আদান প্রদান, উন্নত প্রযুক্তির ব্যবহার ও আন্তর্জাতিক সহযোগিতা অত্যন্ত জরুরি। তিনি বিশ্ব শান্তি রক্ষায় সম্মিলিত প্রচেষ্টার উপর গুরুত্ব আরোপ করেন। দুই দিন ব্যাপী ওই সম্মেলনে সন্ত্রাসবাদ মোকাবেলা ছাড়াও বিশ্ব শান্তি, অর্থনৈতিক উন্নয়ন ও বাণিজ্যিক সহযোগিতা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। ঘোষণাপত্রে সন্ত্রাসবাদের বিরুদ্ধে একযোগে কাজ করার আহ্বান জানানো হয়।
कि सभी विश्व के देशों को आतंकवाद के खिलाफ जीरो टॉलरेंस की नीति बनानी चाहिए।
দুই হাজার ছাব্বিশ সালের ভারতের মাটিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বারোতম BRICS সংসদীয় ফোরাম। এ উপলক্ষে পরবর্তী অধিবেশনের সভাপতি হিসেবে ওম বিড়লাকে নির্বাচিত করা হয়েছে। গত বাইশ এপ্রিল পেহেলগামে ধর্মীয় পরিচয় দেখে বেছে বেছে হত্যা চালায় বিচ্ছিন্নতাবাদীরা। এই হামলায় ছাব্বিশ জন নিরীহ পর্যটক নিহত হন। এর প্রতিক্রিয়ায় ভারত অপারেশন সিঁদুর নামে সামরিক অভিযান চালিয়ে পাক অধিকৃত কাশ্মীরের অন্তত নয়টি স্থাপনা ধ্বংস করে এবং শতাধিক বিচ্ছিন্নতাবাদীকে হত্যা করে। ফলে ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা চরমে পৌঁছায়। মোদি সরকার দাবি করেন, হামলায় ব্যবহৃত ড্রোন ও অস্ত্র চীনে তৈরি। সন্ত্রাসে পরোক্ষ সহায়তার অভিযোগ তোলে নয়াদিল্লি। তবে BRICS ফোরামে চীনের পক্ষ থেকে ভারতের পাশে থাকার বার্তা চীন পাক সম্পর্কের নতুন কূটনৈতিক বাস্তবতা উন্মোচন করেছে বলে মনে করছে আন্তর্জাতিক মহল।